ভিডিও যে বানাইবো সময় পাইতেছি না, 3 মিনিটের ভিডিও বানাইবো সময় পাইতেছি না।
যাও উপরে যায়।
উপরে যায় খাইলে কেমনে হইব? আচ্ছা উপরেই খাইতাম। তা আজকে কি খাও? ভাত আর কি?
কি মাংস, গরু মাংস, ব্রয়লার মাংস।
কি মাংস? কে বানাইছে? মামার বডি দেখাই দিতাম। হ্যাঁ, আমার বডি দেখাইলে মামি আমার মায়ের মারতো।
মান নাই।
জর্জ ভাত খাইতেছে। এটা লবণ, লবণ না খাইলে হয়তো না।
লঙ্কা,
এটা লঙ্কা মরিচ তো।
মরিচ,
আর এটা ভাত। আর হচ্ছে কিসের মাংস, মহিষের না গরুর?
কত
কইতে পারো না। যাই হোক একটা হইলো, মোষের কিংবা গরুর।
মরিচের
মোষের, হাই হাই মোষের কইছে জর্জ। তো জর্জ ভাত খাইতেছে, আমরাও খাই নিছি, আগে আগে খাই নিছি। জর্জ পেছনে পড়ে গেছে, এই জন্য জর্জের দেরি হয়ে গেছে। আর আমরা প্রথমে আগে আগে খাই নিছি, সেই জন্য আগে খাওয়া হয়ে গেছে। এখন কাজ শেষ, বাজে 9টা, তাই না? 9টা, 9:30, 9টা বাজে। তো জর্জ ভাবতেছে একটা ফোন কিনতো। একই ফোন কিনতো, আপনারা কয়ে দেন ভালো একটা ফোন। কত দামের? 20 না 25? 50? 15, 15,000 টাকা দামের ফোন। যদি কারো জানা থাকে কোনো একটা ভালো ফোন, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবেন, সে মোবাইলের নাম বলবেন আর হচ্ছে মডেল নাম্বার বলে দেবেন, তাহলে আমরা অনলাইনে একটু চেক করে দেখতাম ফোনটা কেমন। আর যাতে একটু, হ্যাঁ, একটু যদি ভিডিও ভালো হয়, একটু ভিডিও ভালো লাগবে তো, ক্যামেরা ভালো লাগবে তো, যেহেতু ভিডিও বানাতে হবে সেজন্য একটু ক্যামেরা ভালো লাগবেই।
16,000 টাকা।
তো আমরা আজকে শেক খাবো, অনেকদিন পর শেক খাবো শেক খাবো করা হয় নাই।
হ্যাঁ, বলে দেখে ভিডিও ভালো ভিডিও।
তো শেক নিয়ে আসবে এখন জর্জ।
দাঁড়াও আসছি,
এই যে জর্জ শেক নিয়ে এসে, এটা হচ্ছে শেক, আইসক্রিমের শেক। এটা খোলান লাগবো, খুলে স্ট্রন এসো, আর এটা খুলো, এটা না খুললে দেখবো কেমনে।
কাটিয়ে এসছি।
আমার হাতে দাও, এটা খুলো, ঠান্ডা লাগছে।
তারপরে ছিল
না খুললে ছিঁড়া ফেলো, সমস্যা নাই, ছিঁড়া ফেললেও হইব। আর টান দিয়া ছিঁড়া ফেলো,
শক্তি আছে, কমজোরি ভাবো না।
খুলে ফেলছে। এই যে এটা এখন আমরা, হ্যাঁ, কয়দিন ধরে, এক মাস ধরে খাবো খাবো করতেছি।
আনবক্সিং করতেছি,
রোজার আগে থেকে ভাবছি খাইবো খাইবো খাইবো, এটা তো খোলা যাবে না। এটা হচ্ছে
আনবক্সিং করছি।
আনবক্সিং করছে জর্জ, তো এটা ছিঁড়া ফেলছে। তো এটা হচ্ছে এই যে দিয়ে দেবো, এটা হচ্ছে আইসক্রিমে বানানো, আপনারা খেয়েছেন কিনা জানি না। এটার নাম হচ্ছে শেক,
নাম হচ্ছে
আইসক্রিম শেক। ফুটটা নাই তো, ফুটটা করো।
বুদ্ধি থাকলে হতে উপরে।
হুম,
লাড়া লাড়া লাড়া।
ওইটা না তো আঠা আছে। ও, এখানে আঠা মাইরা দিছে, তাই তো? কই?
পেন্সিলে।
এখানে একটা স্টেপ মেরে দিছে যাতে বাইরে না পড়ে। বুদ্ধি আছে, কোনো ব্যাপার না। তো আপনারা খেয়েছেন কিনা আমি জানি না, এটা খেতে অনেক ভালো লাগে, মানে গরমের সময় তো একটু অতিরিক্ত ভালো লাগে, আবার বেশি খেলে আবার সর্দি লেগে যায়, এটা হলো ব্যাপার।
দুটো আছে ডাবল মাছ।
তুমি তো ডবল মারছে, জজ খুলে ফেলছে। ও বাবা, ও
Nice to meet you.
চাক্কু দিয়া খুলতে হয়, চাক্কু দিয়া। দেখতে পাচ্ছেন ডবল মারছে এই জন্য। তো যাই হোক, এই পর্যন্তই ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফলো করেননি অবশ্যই অবশ্যই ফলো করবেন।
একটা খাই দেবো, খাইতে মানে কি খাইতে উল্টে ও।
আর আপনারা যদি খান, কোথাও যদি খেয়ে থাকেন, অবশ্যই অবশ্যই বলবেন। এটা পুরো আইসক্রিমের তৈরি। তো আসসালামু আলাইকুম, শুভরাত্রি।